এক নম্বর ওয়ার্ডে মেল ওয়ানে কাজ করি স্যার। আগত দিন দশ মাস ধরে এক লগে ডিউটি করতেছি ওই জায়গায়, আমি ক্লিনার পোস্টে কাজ করি। ওরা আমার এই পাম্পের ওনা আমার কি মারানি মারলো স্যার, আমার বয়স আমি এরকম বাইর খাই নাই স্যার। আমার স্বামী একটা হাড়ে স্ট্রোক করার রোগী স্যার, আমার স্যার কিছু কোনো উপায় নাই বর্তমানে। এডি এডি এই পিঠ একদম করে ফেলাইছে স্যার।
আপনাকে মারছে কেন?
আমি আমার আরো স্যার মারতেছে, আমি বলছি কি ওর কথা চিনা সব পোলাপান তো আমার মতনই, সবাই আমার সম্মানও করে এবং আপা আপা কয়। আমি কইছি কি বাবা তুমি ওনে যাইও না, তোমরা আহত রোগী, তোমাদেরও দুর্ঘটনা করতে পারে, তোমরা ভিতরে যাও, ওনে স্যারেরা মারতেছে, তোমরা স্যারে তো আমাকে চিকিৎসা তোমাকেই চিকিৎসা করছে, তোমরা কি কারণে মারতেছো?
ওকে,
এই কইছি বারে ওই পারে পোলা পান্ডে আইয়া পঙ্গরি নিউটির পোলা পান্ডে আমার উড়া ধরে বাড়ি, উড়া ধরে বাড়ি বাড়ি আর বাড়ি কি স্যার, মানে ওরা আবার আমার ধরে নিয়ে এলো, রানি আবার কে মারলো, কান শট পোলা পান্ডা আবার ধরে নিলো, আমার স্টাফরা ধরে নিয়ে এসে।
সবাই মিললে এসএসের মোটা মোটা পাইপগুলো দিয়ে
ডাক্তার দিয়ে মারছে,
হ্যাঁ
এই জায়গার লোকও মারছে ডাক্তার।
ডাক্তার দিয়েও মারছে।
ডাক্তারদের মারছে, আরে স্যারে মারছে, শহীদ স্যারের মারে মারছে, ওই পানির পাম্পের ওনে স্যার।
আচ্ছা ঠিক আছে, মূলত ঝামেলাটা কি হয়েছে ওই যে ই নিয়েই তো না,
স্যার আমার
আমরা কর্মবিরতি করতেছিলাম তখন, এই তখন থেকে এই অবস্থা।
কর্মবিরতি করার পর থেকে সমস্যা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কর্মবিরতি কিসের জন্য মূলত, কেন করছেন কর্মবিরতি?
কর্মবিরতি করছে স্যার, আমাদের চাকরি করতেছে, আমাদের স্টাফের গা হাত তুলতেছে, আমাদের ডাইরেক্টরের গা হাত তুলতেছে, আমাদের তো গা হাত তুলবে না, নিজের নিরাপত্তা কি স্যার?
বুঝলাম,
আমরা চাচ্ছি স্যার সব কিছু সমাধান আয়া আমরা চাকরিটা আমরা সবাই যেন কাজ করতে পারি, সবার সেবা যেন আমরা দিতে পারি স্যার,
সবাই মিলেমিশে যেন থাকতে পারি।
ওকে।
এটাই আমাদের স্যার দায়ী।
আচ্ছা, তার মানে মানে কর্মবিরতি করলেন কেন এটা ক্লিয়ার করলেন না তো, পরিষ্কার করলেন না
কর্মবিরতি করছে স্যার, ওরা কদিন আগে বিস্ফোরণ করছে, সোমবার ওরা বিস্ফোরণ করছে, মঙ্গলবার ডাইরেক্টর রুমে যায় ওরা পেট্রোল ঢালছে, তারপর ডাইরেক্টরের উপরে হামলা করছে।
হুম হুম আচ্ছা,
সের জন্য কি ওরা ডাইরেক্ট এর আগে মঙ্গলবারের আগে একবার আমাদের স্টাফরে মারছে।
হ্যাঁ,
বলতেছে সবাই এই ভেবে এক একবার দুর্ঘটনা ঘটতে পারে বেশি করে, সেজন্য আমরা সবাই মিলে কর্মবিরতি ডাকছি।
তো কর্মবিরতি কর্মবিরতি গেলে তো মানুষের ভোগান্তি হচ্ছে না, মানুষের তো ভোগান্তি হবে, কিন্তু মানুষগুলো তো সমাধান হবে, একটা জিনিস সমাধান দরকার।
সেটা তো হইতেই আছে স্যার, সবারই তো হচ্ছে স্যার। আমরা চাই সবাই সমাধানে আসুক, সবাই মিলাজুলে এক লাগে যেন কাজ করতে পারি সবাই স্যার।
ওরা যে এই কাজগুলো করছে কাউরে বলেন নাই নাকি আপনারা দেখেই গেছে শুধু?
আমি কেউ কিছু বলি নাই স্যার,
আর তারা তো আর বিনা কারণে করে নাই, তাদের তো কোনো অসুবিধা হইতে পারে।
ডাক্তাররা বলে নাই কেন?
তারা
সেটা আমি জানি না স্যার।
এটা তো উপরের লেভেলের।
না, ওইটা না, বিষয়টা আপনার কাউরে বলেন নাই কেন? উপরের লেভেল বলে নাই কেন কাউকে?
তাহলে এটা ওরা বুঝবা, আমি তো বুঝব না স্যার। আমি একটা ছোটোখাটো মানুষ, ছোটো একটা ক্লিনার পোস্টে কাজ করি।
Okay fine.